জার্মানি মধ্য ইউরোপে অবস্থিত একটি দেশ যা ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে বেশ সমৃদ্ধ দেশটির দুই হাজার বছরেরও বেশি পুরনো সমৃদ্ধ একটি ইতিহাস রয়েছে জার্মানি জমজমট শহর পাহাড় লেক বন উপত্যকা সহ অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ছুটি কাটানোর জন্য ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এটি একটি স্বর্গরাজ্য আজকে আমরা জার্মানি নিয়ে কিছু জানা অজানা তথ্যই জানব ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানির সরকারি নাম সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি ষোলোটি রাজ্য নিয়ে গঠিত এই দেশটি আয়তনের দিক থেকে ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র তিন লক্ষ সাতান্ন হাজার তিনশো ছিয়াশি বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় চার কোটি বত্রিশ লক্ষ মানুষের বসবাস যাদের একাশি শতাংশই জাতিগতভাবে জার্মান জার্মানির রাজধানী ও বৃহত্তম শহরের নাম বার্লিন তবে প্রাক্তন পশ্চিম জার্মানির রাজধানী বন শহরে এখনও বেশ কিছু সরকারি অফিস রয়েছে জার্মান এখানকার প্রধান ভাষা ধর্মীয়ভাবে দেশটির দুই তৃতীয়াংশ লোক হয় রোমান ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান জার্মানির ইতিহাস জয় পরাজয় সংঘাত এবং সাংস্কৃতিক বোনা রোমান সাম্রাজ্য সুলাইমানের শাসনামল এবং প্রোটেস্ট্যান্ট ধর্মীয় সংস্কার এইসব ঐতিহাসিক ঘটনা জার্মানির মধ্যযুগীয় এবং আধুনিক সময়কে একটি আকার দিয়েছিল আঠারোশো একাত্তর সালের আগে জার্মানি নামে কোনো একক রাষ্ট্র ছিল না ক্রুশিয়ান সাম্রাজ্যের উত্থান পতনের পর জার্মান সাম্রাজ্যের স্থাপতি অটোফন বিশমার্কের নেতৃত্বে জার্মানির ঐক্যবদ্ধকরণ সম্ভব হয় এরপর বিংশ শতাব্দীতে জার্মানি দুটি বিশ্বযুদ্ধের কেন্দ্রস্থল হিসেবে ইতিহাসে গুরুত্ব পেয়েছিল যার ফলে পূর্ব ও পশ্চিম আবারও জার্মানির বিভাজন ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধে একনায়কতন্ত্র বর্ণবাদ এবং শত্রুপক্ষ হিসেবে পরাজয়ের পর জার্মানি একটি উল্লেখযোগ্য রূপান্তরের মধ্যে দিয়ে যায় পরবর্তীতে উনিশশো সালে সালে প্রাচীরের পতনের মধ্যে দিয়ে কমিউনিজমের পতন ও সোভিয়েত ইউনিয়নের জার্মানিকে গণতন্ত্র বিভক্তি অর্থনৈতিক দক্ষতা এবং ইউরোপীয় ঐক্যের প্রতীক হিসেবে আবির্ভূত করে এমনকি এই বার্লিন দেয়ালের পতনের মধ্যে দিয়ে পুরো বিশ্বে জার্মানির পুনর্মিলনের একটি প্রতীক সৃষ্টি করে এবং বিশ্ব ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট তৈরি হয় জার্মানির রাজনৈতিক ইতিহাস পুরো পৃথিবীর জন্য বেশ গুরুত্বপূর্ণ আর এই ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন অ্যাডলফ হিটলার তিনি ছিলেন একাধারে একজন জার্মান রাজনীতিবিদ পার্টির নেতা এবং জার্মানির স্বৈরাচারী শাসক তার রাজনৈতিক সিদ্ধান্তের ফলে নাৎসি জার্মানির উত্থান ঘটে এবং পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয় নাৎসি পার্টি ছিল জার্মান জাতীয়তাবাদ বর্ণবাদ এবং সাম্রাজ্যবাদের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটি আদর্শগত সংগঠন জেনে অবাক হবেন হিটলারের শাসন আমলে নাসী জার্মানি ছয় মিলিয়ন ইহুদি এবং লক্ষ লক্ষ ভিন্ন ধর্মাবলম্বী মানুষকে হত্যা করেছে ইতিহাসে এই গণহত্যাকে হলোকাস্ট বলা হয় অদ্ভুত বিষয় হল উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জার্মানির পরাজয় যখন নিশ্চিত তখন অ্যাডলফ হিটলার সপরিবারে আত্মহত্যা করেন তার মৃত্যুর পর জার্মানি মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে জার্মানির সংস্কৃতি তার ইতিহাসের মতোই বৈচিত্র্যপূর্ণ এবং সমৃদ্ধ সাহিত্য থেকে সঙ্গীত রান্না থেকে দর্শন সকল শাখাতেই জার্মানি বিশ্ব সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছে একই সাথে দেশটি প্রকৌশল দক্ষতা এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য খ্যাত এমনকি উদ্ভাবন ও প্রযুক্তির কেন্দ্রস্থল এই জার্মানি জার্মান সংস্কৃতির একটি মজার বিষয় হল এদেশের মানুষের নাম এই নামগুলোর অনেক উপাধি ঐতিহাসিকভাবে ব্যক্তির পেশার উপর ভিত্তি করে রাখা হয় জার্মানির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল দেশের রাস্তাগুলো বেশ চওড়া এবং পঁয়ষট্টি শতাংশ মহাসড়কে যানবাহন চলাচলের কোনো নির্দিষ্ট গতিসীমা নেই যে যত গতিতে ইচ্ছা গাড়ি চালাতে পারেন জার্মানরা গাড়ি খুবই ভালোবাসেন দেশটিতে প্রতি বছর ছয় মিলিয়নেরও বেশি গাড়ি বিক্রি হয় শুধু গাড়ি নয় জার্মানরা একই সাথে বই প্রেমী জাতীয় বটে দেশটি প্রতি বছর প্রায় চুরানব্বই হাজার বই প্রকাশ করে পৃথিবীর প্রথম ছাপাখানা যা গুটেনবার্গ প্রেস নামে পরিচিত সেটি এই জার্মানিতেই স্থাপিত হয়েছিল এছাড়াও পৃথিবীর প্রথম মুদ্রিত বইটি ছিল জার্মান ভাষায় এবং তেষট্টি সালে জার্মানিতে প্রথম ম্যাগাজিনও প্রকাশ করা হয় জার্মানি দেশটির আরও অনেক চমৎকার বিষয় রয়েছে তা হল জার্মানিতে জেল পালানোর চেষ্টা করা কোনো অপরাধ নয় এমনকি পরবর্তীতে ধরা পড়লেও কোনো রকম শাস্তি দেওয়া হবে না অদ্ভুত হলেও সত্যি কোনো রকম ক্ষতি না করে কয়েদিরা চাইলেই জেল থেকে পালাতে পারে কারণ মানুষ হিসেবে সবারই মুক্ত স্বাধীনভাবে চলাচলের অধিকার রয়েছে এবং দেশটি মানবাধিকার বিষয়ে বেশ সচেতন জার্মানির আরও একটি অদ্ভুত বিষয় হল দেশটিতে ১৬ বছর বয়সী তরুণদের জন্য বিয়ার পান করা আইনত দণ্ডনীয় কোনো অপরাধ নয় জার্মানিতে মদ্যপান বিষয়ক আইনগুলো অন্যান্য দেশের মতো কঠোর নয় এমনকি খাবারের সাথে এক গ্লাস ওয়াইন বা বিয়ার থাকা জার্মানির প্রথাগত সাংস্কৃতির অংশ দেশটিতে গড়ে একজন সাধারণ মানুষ প্রায় একশো লিটার বিয়ার পান করেন জার্মানি নাগরিকদের সম্পর্কে আরও একটি মজার তথ্য হল তারা বিশ্ব ভ্রমণ করতে বেশ পছন্দ করেন এবং ভ্রমণকালে তারা ছড়িয়ে ছিটিয়ে থাকা অন্যান্য জার্মানদের সাথে দেখা করতেও ভালোবাসেন এছাড়া প্রতি বছর লাখ লাখ পর্যটক জার্মানিতেও ভ্রমণে আসেন ভ্রমণের জন্য জার্মানি একটি দুর্দান্ত জায়গা হওয়া সত্ত্বেও জার্মানরা বিশ্বের অন্য যে কোনো দেশে ঘুরে বেড়াতে পছন্দ করেন জার্মানির মানুষ যেমন ঘুরে বেড়াতে পছন্দ করেন তেমনি এই দেশটিতেও পর্যটন স্থানের কোনো অভাব নেই জার্মানিতে তিনটি নদী রয়েছে যেগুলো হলো তানিউব নাভ এবং রিগ্যান এই নদীর তীরবর্তী স্থানগুলোতে পর্যটকেরা নৌকা ভ্রমণ করে আনন্দ উপভোগ করেন এছাড়াও পর্যটকেরা পুরাতন শহরের রাস্তা ক্যাফে ও রেস্তোরাঁগুলো ঘুরে বেড়াতে পারেন রিগেন নদীর পাশে অবস্থিত রিগেনবার্গ শহর এ শহরে আবার রয়েছে তেরো শতকে নির্মিত সেন্ট পিটারের ক্যাথেড্রল এই স্থানটিকে রিগেনবার্গ ক্যাথোড্রল বা কোলন ক্যাথোড্রলও বলা হয় বিশ্ব ঐতিহ্যবাহী এই স্থানে রয়েছে তিন রাজার সমাধি এই উত্তর ইউরোপের অন্যতম প্রাচীন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থযাত্রার স্থান প্রাচীন মোহনীয় সৌন্দর্য দেখে সময় কাটাতে কিংবা তীর্থযাত্রায় এখানে প্রতিনিয়তই প্রচুর মানুষ ঘুরতে আসেন তবে জার্মানির ভাভারিয়ান আলপোস এর মাঝে অবস্থিত নিউজ ওয়ান স্টান্ট দুর্গ দেখলে মনে হবে যেন রূপকথার পরিতে দেশের কথা এখানকার মনোমুগ্ধকর সৌন্দর্য চমকপ্রদ সাজসজ্জা বিলাসবহুল আসবাবপত্র এবং জটিল কাঁথের ক্ষুদাই দর্শনার্থীদের বিমোহিত করে তোলে দুর্গের চারপাশে দর্শনার্থীরা হাইক বা সাইকেল চালিয়ে আশেপাশের গ্রামাঞ্চলের চোখ চড়িয়ে যাওয়া প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন এছাড়াও দেশটির একটি ঐতিহাসিক নিদর্শন হল ড্রেসন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ড্রেসন ঝিঙ্গারি প্রাসাদ ঐতিহাসিক তৈরি চমৎকার এই প্রাসাদটি সুন্দর বাগান ঝর্ণা এবং পূজার বেদি হল পর্যটকদের মূল আকর্ষণ এছাড়াও এই প্রাসাদে রয়েছে বিভিন্ন জাদুঘর এবং আর্ট গ্যালারি জিঙ্কারের গ্যালারিতে বিখ্যাত শিল্পীদের সৃষ্টিকর্ম সহ অনেক মূর্তিও দেখা মিলবে এমন আরও অসংখ্য প্রাসাদ এবং দুর্গ রয়েছে জার্মানিতে যা দেশটির পর্যটন খাতকে সমৃদ্ধ করেছে জেনে অবাক হবেন এখানে প্রায় বিশ হাজারেরও বেশি দুর্গ রয়েছে জার্মানির রাজধানী শহর বার্লিন এখানে রয়েছে অনেক প্রাচীন এবং আইকনিক ল্যান্ডমার্ক এর মধ্যে অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক হল গ্রেড এই স্থানটি জার্মান ঐক্য ও স্বাধীনতার প্রতীক দর্শনার্থীরা আঠারো শতকের ইতিহাসের সাথে জড়িত মহান স্থাপত্য দেখে সহজেই মুগ্ধ হন এই গেটের চারপাশে বিস্তৃত রয়েছে টায়ার গার্ডেন পার্ক এই স্থানটিও পর্যটকদের সময় কাটানোর এবং পিকনিকের জন্য নিখুঁত স্থান অবাক করার বিষয় হল এই রাজধানী শহরে রয়েছে প্রায় সতেরোশটিরও বেশি সেতু অবিশ্বাস্য হলেও সত্যি আঠারোশো সালে জার্মান রাজ্য গঠনের আগে জার্মানি ছিল অনেকগুলো ছোট ছোট রাজ্যে বিভক্ত পরে সেগুলি একত্রিত হয়ে একটি বড় দেশে পরিণত হয় আর এই ছোট ছোট রাজ্যগুলোকে সংযুক্ত করতে বার্লিনে সেতুগুলো নির্মাণ করা হয়েছিল প্রতিটি সেতুর রয়েছে নিজস্ব অন্যান্য ইতিহাস সেতুর পাশাপাশি রোমান্টিক রোড নামে জার্মানিতে একটি মধ্যযুগীয় থিম রুট রয়েছে যা উনিশশো পঞ্চাশের দশকে যুদ্ধ পরবর্তী দেশের পর্যটনকে সমৃদ্ধ করার জন্য তৈরি করা হয়েছিল কিলোমিটার দীর্ঘ এই পথটির আশেপাশে বেশ কয়েকটি মনোরম শহর চাষের ঢালু জমি এবং রূপকথার মতো দুর্গ রয়েছে যা এই থিম রুটকে সংযুক্ত করেছে ইতিহাস প্রেমী পর্যটকদের জন্য এই স্থানটি অতীতে হারিয়ে যাওয়ার টাইম মেশিনের মতো মনে হয় দেশটির প্রকৃতি কথা বললে ব্ল্যাক ফরেস্টের কথা না বললেই নয় পর্যটন আকর্ষণ হিসেবে এই বনাঞ্চলটি বিশেষভাবে পরিচিত পুরো জার্মানিতে প্রায় শতাংশেরও বেশি জায়গা জুড়ে রয়েছে একাধিক বনাঞ্চল যার মধ্যে ব্ল্যাক ফরেস্ট অন্যতম এটি ঘন বনভূমি জলপ্রপাত এবং সুন্দর হাইকিং ট্রেইলের জন্য বেশ বিখ্যাত একটি স্থান পর্যটকের এখানে ভ্রমণে আসলে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ পাবেন জার্মানির প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য একসাথে দেখতে হলে যেতে হবে বাস্টেস গার্ডেন জাতীয় উদ্যানে ইউনেস্কো বায়োসফিকার রিজার্ভ হিসেবে স্বীকৃত এই জাতীয় উদ্যানের চমৎকার প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ দর্শনার্থীরা এখানে এসে নৌকা ভ্রমণ এবং আশেপাশের পাহাড়ের অপূর্ব সুন্দর দৃশ্য দেখে মুগ্ধ হন এছাড়াও বিভিন্ন পশু পাখি এবং পর্বতের গুহায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের স্মৃতি রেখে বিমোহিত হওয়ার সুযোগ রয়েছে এই উদ্যানে পর্যটকদের জার্মানি ভ্রমণ করতে যাওয়ার পেছনে আরও একটি কারণ হল অক্টোবর ফেস্ট অক্টোবর ফেস্ট মূলত দেশটির একটি পিয়ার উৎসব প্রথমে এই উৎসব আঠারোশো সালে একটি রাজকীয় দম্পতির বিবাহ উৎসব হিসেবে শুরু হয়েছিল এবং পাঁচ দিন ধরে এই উৎসবটি ছিল পরবর্তীতে এটি জার্মানির বার্ষিক উদযাপনে পরিণত হয় যা প্রায় দুই সপ্তাহ ব্যাপী বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে উদযাপন করা হয় মজার বিষয় উৎসবটির নাম অক্টোবর ফেস্ট হলেও এটি আসলে শুরু হয় সেপ্টেম্বরে জার্মানি বিশ্বের অন্যতম বৃহৎ ও সবল অর্থনীতির একটি দেশ শক্তিশালী শিল্প খাতের জন্য সুপরিচিত এই দেশটি অটোমোবাইল উৎপাদন যন্ত্র এবং রাসায়নিক উৎপাদনে বিশ্ববিখ্যাত এবং সিমেন্সের মতো জার্মান সংস্থাগুলো পৃথিবীতে গুণগত মান এবং উদ্ভাবনে প্রতিশব্দ হিসেবে পরিচিত সবশেষে বলতে হয় দেশটির ইতিহাস সহনশীলতা পুনর্নির্মাণ এবং উল্লেখযোগ্য অর্জনের গল্প জার্মানি জটিল রাজনীতি থেকে শুরু করে জীবন্ত সংস্কৃতি অর্থনৈতিক সমৃদ্ধি এবং উদ্ভাবনী ক্ষমতা দিয়ে বিশ্ববাসীকে প্রতিনিয়ত মুগ্ধ করে চলছে দেশটি এভাবেই তার উজ্জ্বল ভবিষ্যৎ বজায় রাখুক এবং বিশ্ব রাজনীতিতে একটি প্রভাবশালী শক্ত অবস্থান ধরে রাখুক এই কামনা বিশ্ববাসীর বিশ্বে নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিন্দুজাল